একটু চুপচাপ থাকবে সবাই। সেকেন্ড জগন্নাথপুর গোল্ডেন মিশনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশের আমরা রেজাল্ট ঘোষণা করব সব থেকে ছোট ক্লাস থেকে, অর্থাৎ নার্সারি বি, এলকেজি বি থেকে। সবাই ওই যে ওই মাথার যেটা রুম নার্সারি বি, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনজন হয়েছে তাদেরই শুধু নাম অ্যানাউন্স করব, বাকিদের আমাদের লিস্টে আছে, তোমাদের রুমে রুমে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে আগামী কালকে, ঠিক আছে? সবাই দেখে নেবে। Nursery B class, nursery B ওই মাথার এলকেজি বি, যেটা প্রথমে নুরুল স্যার ক্লাস করছে, তাদের আমরা নাম অ্যানাউন্স করছি। যারা এসছে আসবে এখানে, না আসলে বাকি থেকে যাবে। ফার্স্ট হয়েছে সানাইয়া আক্তার, রোল নাম্বার তেত্রিশ। সানাইয়া আক্তার, রোল নাম্বার তেত্রিশ, এসে সানাইয়া, হাততালি মারো সবাই, ভালো করে পড়লে সবাই যাও। সেকেন্ড হয়েছে সেকেন্ড তানিশা আফরোজ, রোল নাম্বার চোদ্দ, তানিশা আক্তার, না সরি আফরোজ। রোমানা, রোয়ানা সরি নিয়াত রোয়ানা, নিয়াত রোয়ানা এসে রোল নাম্বার উনিশ, একশো বিরাশি নম্বর পেয়েছে, একানব্বই শতাংশ পেয়ে থার্ড নিয়াত রোয়ানা। হাততালি দাও সবাই। বসো বসো বসো। নার্সারি এ উনত্রিশ, রোল নাম্বার উনত্রিশ, একশো ছিয়ানব্বই টোটাল মার্কস এবং আটানব্বই শতাংশ। প্রীতম রবিদাস, হাততালি মারো সবাই একটু। আরবিতেও ফার্স্ট হয়েছে। নিহাত রেজা, নিহাত রেজা সরি নাহিদ রেজা, এদের ওখানে ঠিক মার। রোল নাম্বার আটত্রিশ, একশো নব্বই নম্বর মোট পেয়েছে এবং পঁচানব্বই শতাংশ পেয়ে থার্ড ফারজিন। এরপর থেকে ঘোষণা করবে জাকির হোসেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন রেজাল্ট ঘোষণা করব ইউকেজি এ এর। ইউকেজি এ তে ফার্স্ট হয়েছে সোমাইয়া খাতুন, রোল নাম্বার তেরো, একশো ছিয়াশি নাম্বার পেয়ে নাইনটি থ্রি পার্সেন্ট নম্বর পেয়ে ফার্স্ট হয়েছে সুমাইয়া খাতুন। সেকেন্ড হয়েছে মোশাররফ হোসেন, রোল নাম্বার আঠারো, সেকেন্ড হয়েছে মোশাররফ হোসেন, রোল নাম্বার আঠারো, একশো একাশি নাম্বার পেয়ে নব্বই পয়েন্ট পাঁচ শতাংশ নাম্বার। থার্ড থার্ড হয়েছে সরফরাজ আহমেদ, রোল নাম্বার সাত, অর্থাৎ সাতাত্তর নাম্বার পেয়ে।
হয়নি হয়নি।
Modasir Alam, roll number twenty four, একশো একাত্তর নাম্বার পেয়ে মোদাসির আলম। ঘোষণা করছি ক্লাস ওয়ানের ক্লাস ওয়ানের ফার্স্ট হয়েছে এমডি আদিল, রোল নাম্বার ওয়ান, দুশো বাইশ নাম্বার পেয়ে পার্সেন্টেজ তার ninety eight point six seven. Second হয়েছে নিরানব্বই নাম্বার পেয়ে সে সেকেন্ড হয়েছে
রিজওয়ানা।
রিজওয়ানা পারভিন। থার্ড হয়েছে সুরেফা খাতুন, থার্ড হয়েছে সুরেফা খাতুন, রোল নাম্বার টোয়েন্টি নাইন অর্থাৎ উনত্রিশ, উনত্রিশ রোল সুরেফা খাতুন।
আমাদের এটা কন্ট্রোলার
তারপরে রেজাল্ট ঘোষণার জন্য কন্ট্রোলার মাজারুল রহমান।
মোহাম্মদ
এবার ক্লাস টু এর রেজাল্ট ঘোষণা হচ্ছে। ফার্স্ট হয়েছে মাসুম আক্তার, রোল নাম্বার ওয়ান, তিনশো পঁয়ষট্টি পেয়ে সাতানব্বই পয়েন্ট তেত্রিশ percent. Sharif, roll number two, তিনশো পাঁচপান্ন পেয়েছে চুরানব্বই পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট। প্রিয়া পারভিন, রোল নাম্বার চার, উননব্বই পার্সেন্ট। আসফিয়া নাসিম আক্তার, রোল নাম্বার সাতাশ, দুশো ছিয়ানব্বই পেয়েছে আটাত্তর পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট। নাসিম আক্তার। সেকেন্ড হয়েছে রিজওয়ান, রোল নাম্বার টু, দুশো নব্বই পেয়েছে সাতাত্তর পার্সেন্ট।
এই তোরা নিচে নিচে চল না রে বাবু, নিচে চল।
ওই ওই তোমরা পিছনে। নাজিফা আঞ্জুম, রোল নাম্বার ওয়ান, দুশো সাতাশি পেয়ে ছিয়াত্তর পয়েন্ট তেত্রিশ। এবার ক্লাস ফোর, ফার্স্ট হচ্ছে সাহিরা খাতুন, রোল নাম্বার টু, তিনশো তিরপান্ন পেয়েছে চুরানব্বই পয়েন্ট তেরো পার্সেন্ট। সাহিদা খাতুন।
পারাইবে না, পারাইবে না।
সেকেন্ডে ওয়ান তিনশো বিয়াল্লিশ পেয়ে একানব্বই পার্সেন্ট। রোল নাম্বার তেরো তিনশো তাড়াতাড়ি এসো।
এই ছায়াতে দাও, তোকে পরে দেওয়া যাবে, ছায়াতে
থার্ড,
ওই তোমরা roll number one তিনশো চোদ্দ পেয়ে উননব্বই পয়েন্ট একাত্তর পার্সেন্ট।
class five,
শাহনাজ পারভিন।
ফাইনাল এটা।
Sultana roll number two
second.
তিনশো এক পেয়ে ছিয়াশি পার্সেন্ট। থার্ড হয়েছে সুমাইয়া ইয়াসমিন, রোল বারো, দুশো পঁচাশি পেয়ে একাশি। ফার্স্ট হয়েছে ফারুক হাবিবুল্লাহ, রোল নাম্বার টু, তিনশো আঠাইশ পেয়েছে তিরানব্বই পয়েন্ট একাত্তর পার্সেন্ট। তাড়াতাড়ি এসো। হ্যাঁ, কেউ বাড়ি যাবে না, কেউ বাড়ি যাবে না, স্কুল ছুটি হবে তারপর বাড়ি যাবে।
ফারুক ফারুক হাবুল্লাহ এসে এই ফার্স্ট এটা ফার্স্ট
সেকেন্ড হয়েছে Asadullah, roll number two three, তিনশো সতেরো পেয়ে। আসাদুল্লাহ জলদি এসো।
থার্ড নাজমুল।
থার্ড হয়েছে নাজমুল হক, Roll number one.
নাজমুল আসেনি।
Seven first হয়েছে M D Khairul, roll number one, marks পেয়েছে তিনশো ছত্রিশ, পার্সেন্টেজ ছিয়ানব্বই।
হ্যাঁ, মিষ্টি না দিলে রেল নয়।
Mousumi Khatun, roll number two, Mousumi Khatun roll number two, ওর প্রাপ্ত নম্বর হলো তিনশো সাতাশ, শতাংশের দিক দিয়ে তিরানব্বই দশমিক বিয়াল্লিশ, নব্বই দশমিক দুই আট। এবার ক্লাস এইট, ক্লাস এইটে ফার্স্ট হয়েছে দুজন, Samima Khatun roll number three, Samima Khatun roll number three, Mahmuda Khatun roll number two, দুজন ফার্স্ট, দুজনেরই প্রাপ্ত নম্বর তিনশো একচল্লিশ।
আচ্ছা আছে বন্ধু, তখন এই তোর ওই মুখে রুমাল
Parvin roll number one,
দিয়ে দাও, ফটাফট দাও।
প্রাপ্ত নম্বর তিনশো আটত্রিশ, শতাংশ ছিয়ানব্বই দশমিক পাঁচ সাত। থার্ড হয়েছে উম্মে তাসলিমা খাতুন, রোল নাম্বার সাতাশ,
এ রিজওয়ান, তুই রোদ্র উঠে ছেলে পেলে প্রাইজ পাবে নাকি না?
মার্কস তিনশো উনিশ।
প্রাইজ কাউকে দেওয়া বন্ধ করে দিতে
উম্মে তাসলিমা। ক্লাস নাইন ফার্স্ট হয়েছে Habib Ansar, roll number one,
আসেনি
absent. Second Abul Farhad, roll number two. Dipak কি করবে আলি কিনা আসবে না, সব দিয়েছে।
না, হাবিব আসেনি। এই বেটা বেটা স্কুল স্কুল আসেনি।
থার্ড হয়েছে মিজানুর রহমান, রোল নাম্বার পনেরো।
মিজানু যে এসেছিল রে,
হাবিব আনসার চলে গেছে।
হাবিব আসেনি, হাবিব আসেনি। দে দাও, দে দাও, পরে থাক, পরে দিবে, পরের দিন ওটা প্রাইজ দেবে না।
ক্লাস টেন
এই চলো ফাঁকা করো, ছেলে মেয়ে ময়া লাগছে,
ফার্স্ট হয়েছে সালমিরা খাতুন, রোল নাম্বার এগারো।
প্রাইজ পাইলেছে কত না মুখে দুঃখ করে তাকাইছে, আমি পাবো একটা। রোদ্রে থেকে যাও, তোমাকে পরে দিবে, তোমাদের অন্য থার্ড দিবে, একটু ফাঁকা করো।
সেকেন্ড ওয়াহেদা পারভিন,
এই যে সালমেরা গেল। হ্যাঁ মারুম
থার্ড তাসলিমা নাসরিন।
ও ফেলে দিয়েছে। ওয়াহিদা, ওয়াহিদা সেকেন্ড, তাসলিমা থার্ড। যে পাঁচশো দিবে
এটা দাও নাকি? এএমসি ক্লাস একশো।
নার্সারি থেকে নার্সারি থেকে ফোর পর্যন্ত
আমাদের স্কুলে নার্সারি টু ক্লাস ফোর পর্যন্ত স্কুল ফার্স্ট হয়েছে MD Adil, class one, roll number one.
MD Adil.
আর Class five থেকে টেন পর্যন্ত স্কুল ফার্স্ট হয়েছে Salmira Khatun, class ten, roll number এগারো।
এই যে সালমেরা,
আদিল, আদিলের কই? আদিল, আদিল।
আদিল আস্তে আস্তে।